আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। হাজির হয়ে গেলাম AL-Khidmah Computers BD-র পক্ষ থেকে চমৎকার কিছু ল্যাপটপের কালেকশন নিয়ে আপনাদের মাঝে। তো আজকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে চমৎকার কিছু ল্যাপটপ দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ। তো সর্বপ্রথমে যে ল্যাপটপটি দেখাতে চাচ্ছি সেটি হচ্ছে HP ব্র্যান্ডের Core i3 6 জেনারেশনের একটি product, ultra slim full fresh একটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন, একেবারে ultra slim full fresh Core i3 6 generation, 128 GB SSD এবং 4 GB RAM, ঠিক আছে। DVD writer, camera, battery backup খুবই সুন্দর পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2.5 থেকে 3 ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, ঠিক আছে। এই চমৎকার ল্যাপটপটি HP ব্র্যান্ডের 15.6 ইঞ্চি এলইডি ডিসপ্লে। এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 15,500 টাকা হইলেই, মাত্র 15,500 টাকা হইলেই HP ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 15,500 টাকা হইলেই। এরপরে যে ল্যাপটপটি দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে, এখন যেটি দেখাচ্ছি সেটি হচ্ছে ডেল ব্র্যান্ডের ডেল ল্যাটিটিউড সিরিজের Core i3 4 জেনারেশনের একটি laptop, Dell Latitude Core i3 4 generation, ঠিক আছে। 500 GB hard disk, 4 GB RAM, DVD writer, camera all okay পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, ঠিক আছে। ডেল ব্র্যান্ডের Core i3 4 জেনারেশনের 14 ইঞ্চি ডিসপ্লে এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র 12,500 টাকা। মাত্র 12,500 টাকা হলেই ডেল ব্র্যান্ডের Core i3 4 জেনারেশনের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 12,500 টাকা হইলেই। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে লেনোভো ব্র্যান্ডের Core i3 5th generation, Lenovo ব্র্যান্ডের Lenovo IdeaPad Core i3 পঞ্চম জেনারেশন, ঠিক আছে। আপডেট একটি laptop, 500 GB hard disk, 4 GB RAM, ঠিক আছে। DVD writer, camera all okay পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2.5 থেকে 3 ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। খুব সুন্দর একটি ল্যাপটপ।
Microsoft Word, Excel, PowerPoint সহ অফিসিয়াল সকল ধরনের কাজ খুব সুন্দরভাবে এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন, ঠিক আছে। লেনোভো আইডিয়াপ্যাডের Core i3 পঞ্চম জেনারেশনের একটি ল্যাপটপ। এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র 12,500 টাকা। মাত্র 12,500 টাকা হইলেই Core i3 পঞ্চম জেনারেশনের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে ডেল ব্র্যান্ডের Core 2 Duo প্রসেসরের একটি ল্যাপটপ, ঠিক আছে। অফিসিয়াল সকল ধরনের কাজ খুব সুন্দরভাবে করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একেবারে ফুল ফ্রেশ, ঠিক আছে। Core 2 Duo প্রসেসরের ডেল ব্র্যান্ডের একেবারে ফুল ফ্রেশ একটি laptop, ultra slim, DVD writer, camera all okay পেয়ে যাবেন। হার্ড ডিস্ক রয়েছে 500 জিবি, র্যাম দেওয়া হয়েছে 4 জিবি। খুব সুন্দর একটি ল্যাপটপ। এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র 8,500 টাকা। মাত্র 8,500 টাকা হইলেই ডেল ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, মাত্র 8,500 টাকা হইলেই। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের 6 জেনারেশনের একটি ল্যাপটপ। স্যামসাং ব্র্যান্ডের 6 জেনারেশনের একটি ল্যাপটপ, ঠিক আছে। 12 ইঞ্চি ডিসপ্লে, 320 জিবি হার্ড ডিস্ক এবং 2 জিবি র্যাম, অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, ক্যামেরা, কিবোর্ড অল ওকে পেয়ে যাবেন, ঠিক আছে। অফিসিয়াল সকল ধরনের কাজ খুব সুন্দরভাবে এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন, ঠিক আছে। এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র 6,500 টাকা। মাত্র 6,500 টাকা হলেই স্যামসাং ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে আজকের ভিডিওর সবচেয়ে কম দামি ল্যাপটপ, ঠিক আছে। এসার ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন এসার ব্র্যান্ডের, যারা একেবারে মানে নতুন, ঠিক আছে, মাইক্রোসফট ওয়ার্ড এক্সেলের কাজ শিখবেন, টুকটাক ইউটিউব ফেসবুক চালাবেন, ঠিক আছে, তাদের জন্য এই ল্যাপটপটা, ঠিক আছে। 10 ইঞ্চি ডিসপ্লে, এটাতে র্যাম দেওয়া হয়েছে 1 জিবি, হার্ড ডিস্ক দেওয়া হয়েছে 160 জিবি, ঠিক আছে। সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। খুব সুন্দর একেবারে আলট্রা স্লিম ব্ল্যাক কালারের একটি ল্যাপটপ, ঠিক আছে। এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র 4,500 টাকা। অবিশ্বাস্য অফার, মাত্র 4,500 টাকা হলেই এসার ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 4,500 টাকা হলে, সাথে অরিজিনাল চার্জার সহ।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে হাজির হয়ে যাব নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে ইমো আছে, WhatsApp আছে, সরাসরি আমাদের অফিসে এসেও দেখে নিতে পারবেন, অথবা ঢাকার আশেপাশে বা ঢাকার বাইরে যারা আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করার সুব্যবস্থা রয়েছে। মাত্র সামান্য কিছু টাকা, 500 টাকা অথবা 1000 টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিলে আমরা সারা বাংলাদেশে যত্ন সহকারে ল্যাপটপ ডেলিভারি করে থাকি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে হাজির হয়ে যাব নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আল-খিদমাহ্ কম্পিউটার্সের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।